ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ ২৬তম পর্ব। আমরা শ্রীমতী সরজুবালা দেবীর স্মৃতিকথা পাঠে ছিলাম। পৃষ্ঠা সংখ্যা ৫৯। ১৭ই ভাদ্র, বাংলার ১৩২৫ সন। আমার অসুখ করেছিল, একটু ভালো হতে আজ সন্ধ্যারতির পরে গেছি। মা তখন শুয়েছিলেন। দেখেই বললেন, কি গো, ভালো আছো? অসুখ সেরেছে? আমি বললাম, হ্যাঁ মা। মা সাংসারিক কুশল প্রশ্নাদি করতে লাগলেন। ঢাকার একটি শিষ্যা মাসখানেক হতে চলল উদ্বোধনে আছেন। তিনি বললেন, মা, তেল মালিশ করে দেব? দিদির অর্থাৎ আমার তো শরীর ভালো নয়। মা, তা হোক, ও দিতে পারবে। তিনি পুনরায় জিজ্ঞাসা করবার পরও বললেন, না না, ও তেল দিতে পারবে, তুমি না হয় একটু বাতাস করো। তিনি বাতাস করতে লাগলেন। একটু বাতাস করার পর মা বললেন, হয়েছে, ঠান্ডা লাগছে, এখন একটু শোগে। জল খেয়েছ? মিষ্টি নিয়ে জল খাও না। মা এমনই করে সকলের মনঃতুষ্টি করে থাকেন। তিনি উঠে মায়ের কথা মতো জল খেয়ে শুলেন। মা আমাকে, কাল কেমন ঠাকুরের বই পড়া হলো, সরলা পড়েছিল, কি সব কথা। তখন কি জানি মা এত সব হবে? কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল, কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি কথা, গল্প, কীর্তন ২৪ ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে আমি তো কখনো তাঁর অশান্তি দেখিনি। আমাকে এমন কত সব ভালো ভালো কথা বলতেন। আহা, যদি লেখাপড়া জানতুম তাহলে অমনি করে সেই সব টুকে টুকে রাখতুম। কই গো সরলা, আজ আবার একটু পড়ো না। সরলাদি কথামৃত পড়তে লাগলেন। রাখাল মহারাজের বাবা এসেছেন, ওইখান থেকে পাঠ আরম্ভ হলো। পড়া শুনতে শুনতে মা বলছেন, ওই যে রাখালের কথায় তার বাপকে বললেন, যেমন ওল তেমন মুখিটি তো হবে। সত্যই তিনি অমনি করে রাখালের বাবার মন খুশি রাখতেন। তিনি এলেই যত্ন করে এটি ওটি দেখাতেন, খাওয়াতেন, কত কথা বলতেন। মনে ভয়, পাছে রাখালটিকে ওখানে না রাখে, নিয়ে যায়।
রাখালের সৎ মা ছিল। সে যখন দক্ষিণেশ্বরে আসত, ঠাকুর রাখালকে বলতেন, ওরে ওকে ভালো করে দেখাশোনা যত্ন কর, তাহলে জানবে ছেলে আমাকে ভালোবাসে। পড়তে পড়তে বৃন্দেঝির লুচির কথা এলো। মা বললেন, হ্যাঁ গো, সে কি কম ছিল? তার জলখাবারের বরাদ্দের লুচি যদি কোনোদিন খরচ হয়ে যেত তবে বকে অনর্থ করত। বলতো, ও মা, কেমন সব ভদ্রলোকের ছেলে গো, আমারটি সব খেয়ে বসে থাকে, মিষ্টিটাও পাই না। ওই সব কথা পাছে ছেলেদের কানে যায়, তাই ঠাকুর আবার ভয় করতেন। একদিন ভোরে উঠে এসেই নবতে আমাকে বলছেন, ওগো, বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেছে, তা তুমি তাকে রুটি লুচি যা হয় করে দিও, নইলে এক্ষুনি এসে বকাবকি করবে। দুর্জনকে পরিহার করে চলতে হয়। আমি তো বৃন্দে আসতেই তাড়াতাড়ি বললুম, বৃন্দে, তোমার খাবার তৈয়ার করে দিই, খরচ হয়ে গেছে। তখন সে বললে, থাক, আর তৈয়ার করতে হবে না, এমনই দাও। তখন যেমন সিধে সাজায় তেমনই করে ঘি, ময়দা, আলু, পটল সব দিলুম। এক অধ্যায় পাঠ হলে সরলা দিদি গোলাপ মার সেবায় গেলেন, তাঁর অসুখ। মা আস্তে আস্তে বলছেন, ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছ তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়, এ দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাঁকে ডাকতে পারলেই ভালো। দেহ ধরলেই নানা উপসর্গ। সেদিন বিলাস এসে বলছে, কত সাবধানে আমাদের থাকতে হয় মা, পাছে মনেও কিছু উঠে এই ভয়েও সশঙ্ক থাকতে হয়। তাই তো, ওরা হলো সাদা কাপড় আর সংসারীরা হলো কালো কাপড়। কালো কাপড়ে কালি পড়লেও অত ঠাউর হয় না, কিন্তু সাদা কাপড়ে এক বিন্দু পড়লেই সকলের চোখে পড়ে। দেহ ধরলেই বিপদ। সংসার তো এই কাম কাঞ্চন নিয়েই আছে। ওদের অর্থাৎ সাধুদের কত ত্যাগ করে চলতে হয়। তাই ঠাকুর বলতেন, সাধু সাবধান।
ইতোমধ্যে হরিহর মহারাজ ঠাকুরের ভোগ দিতে এসেছেন। তাকে দেখিয়ে মা বলছেন, এই দেখো, একটি ত্যাগী ছেলে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে এসেছে। সংসারী লোক খালি গণ্ডায় গণ্ডায় ছেলের জন্ম দিতে থাকে, ওই যেন কাজ। ঠাকুর বলতেন দু একটি ছেলে হওয়ার পর সংযত থাকতে। ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়, যে এই সম্পত্তি আছে এতে একটি ছেলে হলে বেশ চলবে, এবং তাই হবার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের? মা হাসতে হাসতে বলছেন, কাল একটি বউ এসেছিল মা, গেঁড়া গুঁড়া ছোট্টটি, তার কোলে পিঠে ছেলে, ভালো করে সামলে নিতেও পারছে না। তারপর বলে কি, মা সংসার ভালো লাগে না। আমি বলি, সে কি গো, তোমার এই সব কাচ্চা বাচ্চা? তাতে বললে ওই পর্যন্তই, আর হবে না। বললুম, তা পারো যদি ভালোই তো গো। এই বলে হাসতে লাগলেন। আমি, আচ্ছা মা, সংসারে তো স্ত্রীলোকদের স্বামী একান্ত পূজ্য ও গুরু, তাঁর সেবায় সালোক্য সাযুজ্য পর্যন্ত মিলে থাকে, শাস্ত্রে বলে। সেই স্বামীর কতকটা মতের বিরুদ্ধে কোনো স্ত্রী যদি অনুনয় বিনয় বা সদালাপ দ্বারা সংযমী হয়ে থাকতে চেষ্টা করে, তাতে কি পাপ হয়? মা, ভগবানের জন্য হলে কোনো পাপ হয় না মা। কেন হবে? ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্যে। ঠাকুরের কোনো বিষয়ই ভগবান ছাড়া ছিল না। আমাকে যেসব জিনিস দিয়ে ষোড়শী পূজা করেছিলেন, সেই সব শাঁখা শাড়ি ইত্যাদি, আমার তো গুরুমা ছিলেন না, কি করব? ঠাকুরকে জিজ্ঞাসা করতে তিনি ভেবে বললেন, তা তোমার গর্ভধারিণী মাকে দিতে পারো। তখন বাবা বেঁচে ছিলেন, কিন্তু দেখো তাকে যেন মানুষ জ্ঞান করে দিও না, সাক্ষাৎ জগদম্বা ভেবে দেবে। তাই করলুম। এমনই শিক্ষা তাঁর ছিল। শোকহরণ মাসিক যে 5 টাকা দেয় তা মাকে দিতে দিয়েছিল। দিতেই মা বললেন, কেন মা, এখন তার কষ্ট, এখন নাই বা দিলে। আমি, কত দিকে কত খরচ হয়ে যাচ্ছে মা, এ তো আর বেশি নয়, যে আপনার সেবায় দিতে পারে তারই মনের তৃপ্তি, নইলে।
মা বললেন, হ্যাঁ তা বটে, এখানে দিলে সাধু ভক্তদের সেবায় লাগে। মালপো এনেছিলুম, খুলে ঠাকুরের কাছে দিতে বললেন। রাত অনেক হয়েছিল, প্রায় 10:30। ভোগ হয়ে গেছে। মায়ের আহারের পর প্রসাদ নিয়ে বিদায় নিলুম। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।